সালামু আলাইকুম, fatema fashion YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকবে কটন সিল্ক boutiques এর মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন এবং এই ডিজাইনের তিনটি কালার থাকবে, গ্রে কালার, ক্রিম কালার এবং হচ্ছে অলিভ কালার। আমরা অলিভটা দিয়ে শুরু করছি। খুব সুন্দর একটি, এটা কিন্তু আমি কটনের পার্টিওয়্যার কালেকশন বলতে পারি। খুব সুন্দর একটি কটন পার্টিওয়্যার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নেক পোর্শনে খুব সুন্দর সিকোয়েন্স embroidery করা এবং অল ওভার বডিতে যদি চলে আসি, অল ওভার বডি হচ্ছে এমব্রয়ডারি করা। আপনারা যদি একদম নিচের পোর্শনে দেখেন, অল ওভার সিকোয়েন্স embroidery. এই হচ্ছে জামাটা। এই জামা লং পেয়ে যাবেন 45 প্লাস, খুব সুন্দর। এবং সালোয়ারটা থাকবে স্ক্রিন প্রিন্ট করা, অবশ্যই কটনের মধ্যে, এবং ওড়নাটা থাকবে সিল্ক কটন, খুবই সুন্দর এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা। এটা কিন্তু কোয়ালিটিফুল ড্রেস এবং রং কস 100% গ্যারান্টি আছে। এই ড্রেসগুলো offer প্রাইসে থাকবে, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। বাকি দুটো কালার দেখে আমি প্রাইসটা বলে দেব। এবং খুব সুন্দর এই ডিজাইনগুলো নিতে হলে কিন্তু fatema fashion YouTube চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের নতুন নতুন ভিডিও যদি আপনি পেতে চান, দেখতে চান, তাহলে কিন্তু অবশ্যই fatema fashion YouTube চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তো অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করবেন। এই হচ্ছে কটন ড্রেসটি ক্রিম কালার মধ্যে, খুব সুন্দর, খুব সুন্দর বিস্কিট কালারটি দেখতে পাচ্ছেন, অল ওভার সিকোয়েন্স embroidery করা এবং সালোয়ারটা হচ্ছে প্রিন্টেডের মধ্যে থাকবে। আর দোপাট্টায় যদি চলে আসি, দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন, সিল্ক কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে দোপাট্টাটি। দোপাট্টাটি কিন্তু খুব নামাজি বড় দোপাট্টা, যেটা আমরা দোপাট্টা চাই, বড় দোপাট্টা চাই, সেরকম একটি দোপাট্টা, খুব সুন্দর। এই কালেকশনটি নিয়ে নিতে পারেন। এই ড্রেসটি কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং এই গ্রে কালারটা দেখুন কতটা সুন্দর, কিন্তু গ্রে ব্লু, খুবই সুন্দর, খুব সুন্দর। এই কালেকশনটি আপনারা নিয়ে নিতে পারেন আমাদের থেকে। আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিব, মাত্র 1000 টাকায় এই কালেকশনটি আমরা দিয়ে দিব আজকে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01841210779। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে করতে পারেন, অথবা fatema fashion ফেসবুক পেজে আপনারা নক করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি। ঢাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে থাকি। আপনি ডেলিভারি ম্যানের সামনে কাপড় দেখে চেক করে পেমেন্ট করে পণ্য নিতে পারবেন। ধন্যবাদ।